আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের একটি নতুন ভিডিওতে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা সৈয়দপুর বিমানবন্দর সম্পর্কে কিছু তথ্য জেনে আসবো। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রংপুর বিভাগের ৮টি জেলায় ৩টি বিমানবন্দর রয়েছে, যার মধ্যে বর্তমানে একমাত্র সচল বিমানবন্দর হচ্ছে সৈয়দপুর বিমানবন্দর এবং বাকি দুটি পরিত্যক্ত বিমানবন্দর হচ্ছে ঠাকুরগাঁও বিমানবন্দর এবং লালমনিরহাট বিমানবন্দর। লালমনিরহাট বিমানবন্দর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে একটি বিমান ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। ঢাকা হতে রংপুর বিভাগের ৮টি জেলার মধ্যে যে কোনো জেলায় গমনের জন্য এই বিমানবন্দরটি ব্যবহার করা হয়, যে কারণে এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রুটের মধ্যে সবথেকে ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে একটি। বর্তমানে এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ চলমান রয়েছে। এর কারণ হচ্ছে ভৌগোলিকভাবে এর অবস্থান। এই বিমানবন্দর হতে ভারত, Nepal ও Bhutan এর দূরত্ব খুবই কম। এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করা হলে Nepal এবং Bhutan এই বিমানবন্দরকে তাদের আঞ্চলিক বিমানবন্দর হিসেবে ব্যবহার করতে আগ্রহ প্রকাশ করেছে। কারণ Nepal ও Bhutan এর ভৌগোলিক অবস্থান ও পাহাড় পর্বত বেশি হয়, তাদের বিমানবন্দরগুলো বিমান ওঠানামায় বিপদের আশঙ্কা বেশি থাকে। আর দিনের পর দিন Nepal ও Bhutan এ পর্যটকের চাপ বাড়ছে, তাই তাদের আঞ্চলিক বিমানবন্দর হিসেবে সৈয়দপুর বিমানবন্দরকে ব্যবহার করা হলে তাদের দেশে বিমানবন্দরের উপর চাপ কমবে। সৈয়দপুর বিমানবন্দর বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত, যার অবস্থান নীলফামারী জেলার Saidpur উপজেলায়। এই বিমানবন্দরের রানওয়ে সংখ্যা একটি এবং এর দৈর্ঘ্য ৬,০০০ ফিট বা ১,৮২৯ মিটার এবং প্রস্থ ৩০০ ফিট। এই বিমানবন্দরে Biman Bangladesh Airlines, Novoair, US Bangla Airlines তাদের ফ্লাইট পরিচালনা করে থাকে। বর্তমানে সৈয়দপুর বিমানবন্দর হতে শুধুমাত্র ঢাকা সৈয়দপুর ঢাকা এই রুটে বিমান চলাচল করে থাকে। সৈয়দপুর বিমানবন্দর ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে নির্মাণ করা হলেও পরবর্তীতে দেশ স্বাধীনের পর ১৯৭৭ সাল হতে এই বিমানবন্দরে বাণিজ্যিক বিমান চলাচল শুরু হয়। দিনে দিনে এই বিমানবন্দরের গুরুত্ব বাড়ায়, এখানে ফ্লাইটের সংখ্যা বৃদ্ধি পায় এবং বাংলাদেশ সরকার এটিকে আন্তর্জাতিক মানে উন্নীত করার সিদ্ধান্ত গ্রহণ করে এবং বর্তমানে এটি সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। বর্তমানে এই বিমানবন্দরটির আয়তন ৩৩৬ একর, যা সম্প্রসারণের পর ৯১২ একর আয়তনের একটি আন্তর্জাতিক মানের বিমানবন্দরে পরিণত হবে এবং সম্প্রসারণের পর আরও ৬,০০০ ফুট রানওয়ে, ট্যাক্সিওয়ে এবং অন্যান্য অত্যাধুনিক সুযোগ সুবিধা এখানে নিশ্চিত হবে।
বর্তমানে সৈয়দপুর বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নভোএয়ার এবং ইউএস-বাংলা এয়ারলাইন্স দৈনিক 5টি ফ্লাইট পরিচালনা করে থাকে। অভ্যন্তরীণ বিমানবন্দর হিসেবে ব্যবহারের পাশাপাশি এই বিমানবন্দরটি বাংলাদেশ বিমান বাহিনী তাদের বিভিন্ন মহড়ার কাজে ব্যবহার করে থাকে।